হবে। সাংবাদিক ভাই সহ মিডিয়া যারা আছেন, তাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দেই। আমরা যারা ভলেন্টিয়ার আছি, মিডিয়া ভাইদেরকে সর্বোচ্চ সহযোগিতা। আলোচনা সভার জন্য এগিয়ে যাচ্ছেন। আমরা যারা ভলেন্টিয়ার আছি, তাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। একটু পরে আমাদের পর্যটন ভবনের শহীদ প্রভাতে আজকের দিবসের যে প্রতিপাদ্য, সেই প্রতিপাদ্যের উপরে আলোচনা সভা হবে, সেখানে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ট্যুরিজম হোটেল অ্যাসোসিয়েশন, BTHWF এর এক বিভিন্ন দল চমৎকারভাবে তাদের এই দিবস উদযাপন করছে। আমরা দেখতে পাচ্ছি অনেকে আজকের দিবসে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে। মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ, আমাদের
মূল প্রতিপাদ্য বিষয়কে উপস্থাপন করা। আমাদের মাঝে আমাদের মুখ্য আলোচক এবং প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমি সংক্ষেপে শেষ করব। প্রথম, ব্যক্তি জীবন, পরিবার জীবন, পারিবারিক জীবন এবং সমাজ জীবন সর্বত্র, এবং এর সাথে পর্যটন শিল্পের সম্পর্ক আজকে যেটা বলা ঘটনা, এ বিষয়টি আমরা যদি দেখি যে 1950 সালে পৃথিবীতে পর্যটনের সংখ্যা ছিল প্রায় 50 গুণ টুরিস্ট বেড়েছে। ট্যুরিজমে কর্মসংস্থান এখন হচ্ছে কেউ কোথাও বেড়াতে যাবে না। এটা হচ্ছে যে ট্যুরিজম বিকাশের একটা গুরুত্ব, অর্থনৈতিক সমৃদ্ধি হবে, আমার জীবন মানের উন্নয়ন হবে এবং আমাদের সামাজিক স্থিতিশীলতা শান্ত হয় পরিবেশ, তাহলে সমাজের সকল স্তরের মানুষের ইনকাম কমে যাবে, জীবনযাত্রার মান হ্রাস পাবে এবং সামাজিক স্থিতিশীলতা যেটা, সেটা।
পরিচালক, মার্কেট এন্ট্রান্স লিমিটেড।
কথা বাংলায় যে বলি সংবেদনশীল। সরকার এগুলোকে চিন্তা ভাবনা করছে, যেমন করোনা গেছে, তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ গেছে, আমাদের আন্দোলন গেছে, বয়স কিন্তু কারো থেমে নাই, বয়স বাড়ছে। তাহলে এখন চাকরিতে ঢোকা একটা ব্যাপার, সবাই তো চাকরি খোঁজে না, সবাই চাকরি হবেও। এবং ট্যুরিজমের চাকরিটা ট্রেনিং ছাড়া হয় কম, এখানে ট্রেনিং লাগে। এই ট্রেনিং দিয়ে এই কাজগুলো যদি আমি করতে পারি, আমরা করতে পারি, আমার দ্বারা কিছুই না। আমরা যদি, আর যেহেতু জনপ্রশাসন আছি, আমার আমব্রেলাটা অনেক বড়, প্রশাসনিকভাবেই বড় সরকারের। তো সব কিছু মিলে যেহেতু আমি আরেকটা ইয়েতে যাবো, আপনারা তো মনে করেন স্যার বোধহয় এই হাওয়ার উপর চলে, হাওয়ার উপরে না। 28 তারিখ যখন আমাকে বসায় দিয়েছে ওই দিন রাত 10টা, আর এরপর থেকে প্রতিদিন কোনো শুক্র শনি নাই, ঈদে মিলাদুন্নবী গেছে নাই, আজকে শুক্রবার এখান থেকে আমি চলে যাব। আমার হাইয়েস্ট হলো 8টা থেকে রাত 10টা, লোয়েস্ট হলো 8টা থেকে রাত 8টা। This is the way we are serving the caretaker না interim government. We are the অংশীজন। আমাদের দুঃখের সাথে বলতে হয়, অন্যদেরকে আমি বলবো না, আমার সহকর্মীদের বলবো, আমাদের সিনিয়র, আমি অথবা জুনিয়র, আমাদের এই পালসটাই নাই। এই ছোট ছোট বাচ্চাগুলো শহীদ হয়ে আমাদেরকে এই কথা বলার ক্ষেত্রটা করে দিয়ে গেছে।
এইটা না নিয়ে খালি বক্তা, আমি কেন পাইলাম না, আমি কেন এটা হলাম না, আমি কেন সেটা হলাম না, মানে নির্লজ্জ, সেলফিশের চরম। আমার ভাষা নাই এই নেগেটিভ কথা বলার। আফটার 16 ইয়ার্স আমি যেটা মেনে নিয়েছিলাম, গভর্নমেন্ট এখানে দিয়েছে, আমাকে যদি কালকে বিদায় করে দেয়, I am more than happy, I am the happiest person. Peace peace করতেছেন, পিসের একটা বড় কারণ হ্যাপিনেস, এবং হ্যাপিনেসের ইন্ডিকেটর ইউনিসেফ যেটা সারা পৃথিবী সার্ভে করেছে, বাংলাদেশ নাম্বার 1। এটা আপনারা সিভিল সোসাইটির লোক, দাবি কম, অল্পতে সন্তুষ্ট, এই কারণে নাম্বার 1, সরকারি লোকের কারণে না। আমার এই কথাটা অনেকে বুঝে নিন, আমি কি বলে দিলাম কথাটা। শুধু নেগেটিভিটি না, পজিটিভিটি আছে। আমাদের দেশের সিটিজেন that level, তাদের দাবি দাওয়া খুবই কম। যত দাবি দেওয়া, রাস্তাঘাট বন্ধ দেখেন, কোনো না কোনো সরকারি, কোনো কোনো শিক্ষিত, কোনো কোনো সো কল্ড সেই শ্রেণীর লোক, আমখার জনতা না, যাদের টাকায় বেতন হয় তারা না, তারা আমাদের ব্যারিয়ার না, আমরা আমাদের barrier. We the people create barriers to us. এবং এই সরকারকে যারা অস্থিতিশীল করতে চায় তারা কি দেশপ্রেমিক? আমি প্রশ্ন করবো আপনাদেরকে, দেশপ্রেমী হওয়ার জন্য বর্ডারে যেতে হয় না, যুদ্ধ করতে হয় না। Your mindset is enough. আপনি আপনার এই জায়গা থেকে ঠিক মতো আপনার কাজটা করেন, আপনি দেশপ্রেমিক। আমি যে কয়দিন আসি থাকবো, এই দাবি দেওয়ার লোক, আমি অমুক অমুক কমিটির অমুক ব্যাচের, আমি কোঅর্ডিনেটর, হাতি ঘোড়া কি কি আছে না, I don't like to hear it. আমি এখানে ভেঙে দিচ্ছি। রাত 2টা পর্যন্ত আমি লোকজনকে শুনি, লোকজন আসে শুধু বলতে, কোনো নেতা নেত্রী নাই, আপনি আপনার নেতা, আপনি আপনার নেত্রী। যদি এই কনসেপ্ট নিতে পারেন তাহলে you will survive, otherwise not. You are the leader, you are the leader. এক সেকেন্ডে সারা বিশ্ব দেখতেছে, এটা পারতেন জনগণের জন্য বলতে, ওনারাও জনগণের জন্য বলবেন। আমি মিডিয়াকে অলওয়েজ, মান্না তোমাকে নামটা বললাম, আসো নাকি দেখি, হাত তুলো দেখি একটু। আমি হাত তোলাই না সাধারণত, ইয়াং ম্যান, সে অনেক কিছুর সাথে জড়িত। আজকে অনেকদিন পর।
সমালোচনা করার সময়, কেন অনেক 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 দিন পার হয়েছে, আমরা করব করব এই শব্দগুলি আসলে আর ভালো লাগে না। এই পর্যায়ে এই পাশ থেকে করব না, আমরা আজকে থেকেই শুরু করব। আমরা আজ থেকে যে অর্জন সেটা আমাদের অর্জন। স্যার, আপনি অনুমতি দিলে আমি আসলে আজকে আর বেশি কিছু না। আজকের এই আমাদের এখানে পুলিশ প্রশাসন আছে, আগামীতে আমরা অবশ্যই ইমিগ্রেশন পুলিশ স্যার বললে সবার মুখে হাসি থাকবে, কেউ আর কালো মুখ করে আমরা আলোচনা করার সময়, কেন অনেক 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 দিন পার হয়েছে, আমরা করব করব এই শব্দগুলি আসলে আর ভালো লাগে না। এই পর্যায়ে এই পাশ থেকে করব না, আমরা আজকে থেকেই শুরু করব। আমরা আজ থেকে যে অর্জন সেটা আমাদের অর্জন। স্যার, আপনি অনুমতি দিলে আমি আসলে আজকে আর বেশি কিছু না। আজকের এই আমাদের এখানে পুলিশ প্রশাসন আছে, আগামীতে আমরা অবশ্যই ইমিগ্রেশন পুলিশ স্যার বললেন সবার মুখে হাসি থাকবে, কেউ আর কালো মুখ করে আমরা সবকিছু করবেন এই ট্যুরিজম সেক্টরের জন্য। জাভেদ স্যারকে নিয়ে একটা সাব কমিটি করতে বলেছেন। আমাদের এখানে আইসিটি গ্লোবাল, এখন তো সবই হচ্ছে এক স্মার্টফোন হাতে থাকলে আপনি পুরো পৃথিবীর কোথায় কি কিভাবে হচ্ছে। আইসিটি সচিব মহোদয় আছে, ইমিগ্রেশনের আছে, আমাদের ইন্টারকন্টিনেন্টাল, আমাদের সোনারগাঁ হোটেলের আছে, আমাদের বিমানের আছে, আমাদের মন্ত্রণালয়ের সকল স্তরের কর্মকর্তা আছে, আমাদের বেসরকারি সকল আমার সুপ্রিয় পার্টনাররা আছে। সবাইকে নিয়ে আমরা আজকে একটা প্রতিজ্ঞা, শেষ কথা যেটা বলবো, আপনারা সবাই একসাথে বলবেন, আমরা সবাই সম্মিলিতভাবে ট্যুরিজম সেক্টরকে বিশ্বের দোরগোড়ায় নিয়ে যাব এবং আমরা যাব যে এটা আমরা আজকে শপথ করব। সবাই বলেন আমরা একসাথে আছি, সরকারি বেসরকারি সবাই একসাথে আছি। আপনারা আছেন? ইনশাআল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।